আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো দশ হাজার টাকার আশেপাশে একই ব্র্যান্ডের সেরা দুটি phone Infinix Smart nine H D versus Infinix Smart nine, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনেই গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক ইউজ করা হয়েছে এবং স্মার্ট নাইন এইচডি ফোনটির থিকনেস হচ্ছে এইট দশমিক থ্রি ফাইভ মিলিমিটার, অন্যদিকে স্মার্ট নাইনের থিকনেস হচ্ছে এইট দশমিক ফোর ফাইভ মিলিমিটার। তবে দুইটা ফোনই dual nano SIM, two G, three G এবং ফোর জি সাপোর্টেড। ওয়েট মানে নাইন এইচডির ওজন হচ্ছে একশো অষ্টআশি গ্রাম আর অন্যদিকে স্মার্ট নাইনের ওজন একশো নব্বই গ্রাম। ডিজাইনে তুলনামূলকভাবে দুটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুটা ফোনকে সেম জায়গায় রাখবো, তাই দুটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। ডিজাইনে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে নাইন এইচডিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির H D plus I P S L C D punch hole একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। রেজলিউশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল, দুশো চৌষট্টি হচ্ছে P P I density. Screen and body ratio হচ্ছে চৌরাশি দশমিক তিন পার্সেন্ট, ব্রাইটনেস হিসাবে থাকছে পাঁচশো নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে থাকছে নাইনটি হার্টজ। অন্যদিকে ডিসপ্লে হিসাবে স্মার্ট নাইনে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির H D plus I P S L C D punch hole ডিসপ্লেটিও এবং এই ডিসপ্লেটিও ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। রেজলিউশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো বারো পিক্সেল, দুইশো বাষট্টি হচ্ছে P P I density. Screen and body ratio হচ্ছে চৌরাশি দশমিক তিন পার্সেন্ট, ব্রাইটনেস হিসাবে থাকছে পাঁচশো নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে থাকছে high refresh rate hundred twenty hertz, যা খুবই ভালো একটি দিক। ডিসপ্লেতে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করলেও high refresh rate hundred twenty hertz use করে এগিয়ে থাকবে স্মার্ট নাইন, তাই স্মার্ট নাইনকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে নাইন এইচডিকে দিচ্ছি এইট পয়েন্ট। ডিসপ্লেতে তুলনামূলকভাবে ভালো কাজ করে high refresh rate hundred twenty hertz use করে এগিয়ে গেল স্মার্ট নাইন আর পিছিয়ে থাকলো নাইন এইচডি এই ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনে ইউজ করা হয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ এবং দুইটা ফোনেই মেইন শুটার হিসেবে থাকছে থার্টিন মানে হচ্ছে তেরো মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং দুইটা ফোনেরই সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনে ভিডিও করা যাবে হাজার আশি থার্টি এফপিএস এ।
রিয়ার ক্যামেরায় দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি সেভেন পয়েন্ট। রিয়ার ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনে ইউজ করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং দুইটা ফোনে ভিডিও করা যাবে টেন এইটি থার্টি এফপিএস এ। ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। রিয়ার এবং ফ্রন্ট মানে ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে নাইন এইচডি ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল চার জিবি এবং সাথে আরও চার জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। অন্যদিকে র্যামে স্মার্ট নাইন ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল তিন জিবি এবং চার জিবি এবং সাথে আরও ভার্চুয়াল তিন জিবির সাথে পাঁচ জিবি এবং চার জিবির সাথে আরও চার জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজে নাইন এইচডি ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল চৌষট্টি জিবি, আর অন্যদিকে স্মার্ট নাইন ফোনটি স্টোরেজে দুটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল চৌষট্টি জিবি এবং একশো আঠাইশ জিবি। তবে মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড দুইটা ফোনেই ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইজে নাইন এইচডি ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল দশ হাজার সাতশো নিরানব্বই টাকা চার চৌষট্টি এই একটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে বিডি অফিসিয়াল প্রাইজে স্মার্ট নাইন ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল নয় হাজার নয়শো নিরানব্বই টাকা তিন চৌষট্টি এবং এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা চার একশো আঠাশ এই দুটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম স্টোরেজ এবং প্রাইজে দুইটা ফোন দুই দিকে ভালো কাজ করেছে। নাইন এইচডির একটি ভেরিয়েন্টে তুলনামূলকভাবে র্যাম এক জিবি বেশি দেওয়া হয়েছে, অন্যদিকে স্মার্ট নাইনের প্রথম ভেরিয়েন্টটিতে তুলনামূলকভাবে র্যাম এক জিবি কম দিলেও প্রাইসও কিছুটা কম রাখা হয়েছে। তাই র্যাম স্টোরেজ এবং প্রাইজে দুইটা ফোন দুই দিকে ভালো কাজ করায় আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো, তাই দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। র্যাম স্টোরেজ এবং প্রাইজে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসাবে নাইন এইচডিতে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হেলিও জি ফিফটি বারো ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা টু পয়েন্ট টু গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। দুই হাজার চব্বিশ সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো বত্রিশ নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে এক লাখ তিরাশি হাজার প্লাস এবং গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে দুশো বিশ এবং মাল্টি করে আটশো চৌষট্টি এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন। অন্যদিকে প্রসেসর হিসেবে স্মার্ট নাইনে ইউজ করা হয়েছে MediaTek Helio G eighty one বারো ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা টু পয়েন্ট জিরো গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। দুই হাজার চব্বিশ সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো চব্বিশ নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার প্লাস এবং গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে চারশো বিশ এবং মাল্টি করে তেরোশো একানব্বই এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানেও থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন।
প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই same Android version Android fourteen use করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে স্মার্ট নাইন, তাই স্মার্ট নাইনকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে নাইন এইচডিকে দিচ্ছি সেভেন পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল স্মার্ট নাইন আর পিছিয়ে থাকলো নাইন এইচডি এই ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারিতে দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনেই ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং দুইটা ফোনেই ফাস্ট চার্জিং হিসাবে থাকছে টেন, মানে হচ্ছে দশ ওয়াট, এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি সেভেন পয়েন্ট। ব্যাটারিতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডেও দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনেই ইউজ করা হয়েছে three point five mm jack এবং দুইটা ফোনেই লাউড স্পিকার থাকছে এবং দুইটার একটাতে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইকটি পাচ্ছি না, তবে দুইটা ফোনই আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। সাউন্ডে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি নাইন পয়েন্ট। সাউন্ডেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরেও দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। সেন্সরেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Infinix Smart nine H D এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছে এইট ডিসপ্লেতে eight, rear camera seven, front camera eight, RAM storage প্রাইসে এইট, প্রসেসর সেভেন, ব্যাটারিতে সেভেন, সাউন্ডে নাইন, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি এইট পয়েন্ট। অন্যদিকে Infinix Smart nine এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে এইট ডিসপ্লেতে nine, rear camera seven, front camera eight, RAM storage প্রাইসে এইট, প্রসেসরে এইট, ব্যাটারিতে সেভেন, সাউন্ডে নাইন, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি নাইন পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে ইনফিনিক্স স্মার্ট নাইনকে এগিয়ে রাখার কারণ হচ্ছে Infinix Smart nine ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Infinix Smart nine H D এই ফোনটি টোটাল পাচ্ছে সেভেন্টি এইট মানে হচ্ছে আটাত্তর পয়েন্ট। অন্যদিকে Infinix Smart nine এই ফোনটি Infinix Smart nine H D থেকে তিন পয়েন্ট বেশি পেয়ে এইটটি ওয়ান মানে হচ্ছে একাশি পয়েন্ট পেয়ে আজকের উইনার সেরা দিল Infinix Smart nine এই ফোনটি। আপনাদের কারো বাজেট দশ হাজার টাকার আশেপাশে হলে আপনারা Infinix Smart nine এই ফোনটি চয়েস করতে পারেন। ফোনটি প্রাইস অনুযায়ী ভালোই কাজ করেছে এবং Infinix Smart nine এইচডির তুলনায় ভালো কাজ করে আজকের উইনার হলো Infinix Smart nine এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।